যারা, সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা এবং এই যে তিন শিবির, তাদের সকলকে নিয়ে একটা চূড়ান্ত মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইউনূসের পক্ষ থেকে। নিজেরা বিরোধ করলে আওয়ামী লীগ এসে যাবে, আওয়ামী লীগ এসে গেলে আপনাদের কারো রক্ষা থাকবে না, আমাদের রক্ষা থাকবে না। ফলে জুলাই সনদ বলুন, অন্য যা কিছু বলুন, কোনোটা আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। বরং শেখ হাসিনা এসে গেলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কেউ রক্ষা পাবেন না। এ জাতীয় জুজুর ভয় দেখানো হচ্ছে। এই ভয়ে তারা একে অপরকে মোটামুটি ছাড় দিয়ে বৃহত্তর স্বার্থে আওয়ামী বিরোধী ঐক্যটা কিভাবে ধরে রাখা যায়, নির্বাচন করা, অন্যান্য বিষয়গুলো সারা, এইগুলি তাদেরকে বোঝানো হচ্ছে। এখানে একটি বিষয় প্রাধান্য দেওয়া হচ্ছে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের যে বিচার চলছে, সেই বিচার শেষ করতে গেলে তো একটু সময়ের দরকার। সেই সময়টা this way that way allow করতে হবে। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলছেন পৃথিবীর কোনো শক্তি নেই যে এটা সরাতে পারবে, এটা কথার কথা, পরিস্থিতি শান্ত করার জন্য। কিন্তু প্রধান উপদেষ্টা এবং তার কিচেন ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে শেখ হাসিনার বিচার চূড়ান্ত না হওয়া পর্যন্ত নির্বাচন করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না, সবার জন্য বিপদ হয়ে যাবে। বিএনপি দ্রুত নির্বাচনের পক্ষে হলেও এই প্রশ্নে বিএনপি নাকি কিছুটা নমনীয় হয়েছে, সেক্ষেত্রে কিভাবে কি করা যায়। অন্যদিকে এনসিপি এবং গণ অধিকার পরিষদ তারা একীভুক্ত হওয়ার যে প্রক্রিয়া সেটাকে এগিয়ে নেওয়া, দেশের কিছু কিছু এলাকায় তাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরি করা, জামাত ইসলামীর কিছু প্রস্তুতি বাকি আছে সেই প্রস্তুতি সম্পন্ন করা, সবকিছু মিলে বিএনপি ছাড়া অন্য যে গ্রুপটা রয়েছে আওয়ামী বিরোধী, তারা সময়ের আশা করছেন যে যে কোনো মূল্যে তারা সময় পাবেন, প্রয়োজনে তারা রাজপথ গরম করবেন, তখন ইউনূসের বলার সুযোগ হবে অস্থির পরিস্থিতিতে নির্বাচন করার মতো পরিবেশ নাই। এ সকল বিষয় নিয়ে নিউ ইয়র্কে খুবই গোপনীয়তার সঙ্গে বৈঠকের আয়োজন রয়েছে, যাদেরকে নিউ ইয়র্ক নিয়ে যাওয়া হয়েছে এবং কেউ কেউ নিউ ইয়র্ক থেকে বা অন্যান্য দেশ থেকে এসেও ওখানে অংশগ্রহণ করবেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
জানা গেছে শেখ হাসিনা বা আওয়ামী বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্টরা বিভিন্ন দেশ থেকে নিউ ইয়র্কে আসছেন, তারাও খুবই গোপনে অতি সন্তর্পণে এই বৈঠকে অংশগ্রহণ করবেন এবং তারা বলবেন যে যদি তাদের সহযোগিতা, তাদের পরামর্শ নেওয়া না হয় তাহলে তারা রিভোল্ট করবে, রিভোল্ট করে যা করা দরকার সেটা করবে, তখন কিন্তু এরা অনেকেই টিকতে পারবে না। বিএনপির ভিতর আরেকটি আতঙ্ক রয়েছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হলে সেটা ডাকসু এবং জাকসুর মতো ঘটনা ঘটে যাবে কিনা। তাদের বদ্ধমূল ধারণা ভোটের মাধ্যমে ডাকসু এবং জাকসুতে শিবির বা শিবির সমর্থিত যে জোট, সেই জোট নির্বাচিত হয়নি। এটা একটা মেটিকুলাস ডিজাইন করে বাক্স আগেই বোঝাই করে রাখা হয়েছে, কাউন্ট সেন্টারে নেওয়ার আগেই বাক্স পরিবর্তন হয়ে গেছে। এটা তাদের দায়িত্বশীল বক্তব্য, দায়িত্বশীল সূত্রের বক্তব্য। যারা প্রার্থী হয়েছিলেন ছাত্রদল থেকে, তারা প্রচন্ডভাবে ক্ষুব্ধ যে আমরা একটা বিক্ষোভ করলে, আমরা যদি সামনে আনতে বলতাম তাহলে অনেক কিছু পাল্টে যেতে পারত, কিন্তু দলের পক্ষ থেকে এই মুহূর্তে এটা নিয়ে বড় ধরনের কোনো কনফিউশন কেওয়াজে যেতে রাজি না হয়, তারা হতাশ হয়ে পড়েছে। ফলে ছাত্রদল কার্যত একেবারে মুখ থুবড়ে পড়েছে। অন্যদিকে যারা জামাত শিবিরের বিরুদ্ধে খুব সোচ্চার হয়ে কথা বলেছিলেন বিএনপির ভিতরে, তারাও এখন অনেকটা কোণঠাসা অবস্থায় পড়ে গেছে। এই পরিস্থিতিতে নিউ ইয়র্কে বৈঠক হবে, সেই বৈঠকই আলটিমেট সিদ্ধান্ত হবে বাংলাদেশে আওয়ামী লীগকে ঠেকাবার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের অ্যালায়েন্স, জাতীয় পার্টি সহ অন্যদেরকে ঠেকাবার জন্য কি নতুন ফর্মুলা বের করা যায় সেটা নিয়েই হবে মুখ্য আলোচনা। অপেক্ষা করুন, আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবার চেষ্টা করব। আমার আজকের এই তথ্যটি নিউ ইয়র্কে কর্মরত একাধিক গণমাধ্যম কর্মী, রাজনৈতিক বিশ্লেষকরা যারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে থাকেন এজাতীয় ক্রাইসিস, এমনকি যারা মার্কিন বিভিন্ন ঘনিষ্ঠ এজেন্সির সঙ্গে নানাভাবে কাজ করে থাকেন, তাদের দেওয়া তথ্যের উপাত্তের ভিত্তিতে।
বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনূসের মতো ফ্যাসিস্ট আর কোনোদিন আসেনি আর আসবেও না। আপনি নিশ্চিত থাকেন, এই সরকার পরিবর্তন হয়ে বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, এত বড় ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের জমিনে আর কোনোদিন আসবে না। এখানে কথা বলা যায় না। ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট ফজলুর রহমান একজন বিএনপি পন্থী লোক, এই আন্দোলনের তিনি সমর্থক। শেখ হাসিনাকে তিনি এমন কোনো ভাষা নাই যে সমালোচনা করেন নাই, মানে পলিটিক্যাল রাজনৈতিক ভাষায় সবচেয়ে কড়া সমালোচক ছিলেন এই ফজলুর রহমান। তিনি শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে, তিনিও মুক্তিযুদ্ধের কথা বললে তাদের সহ্য হয় না। যে শেখ হাসিনা, প্রথমে আমি মনে করছিলাম এটা শুধু শেখ হাসিনার দুর্নীতি, অপশাসন ইত্যাদি ইত্যাদি তাদের ভাষায় সেই কারণে হচ্ছে, কিন্তু না, এখন আমার মনে হচ্ছে শেখ হাসিনার সরকারের পতন শুধু বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতন না, ভারতকেও ক্ষতি করা, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম, ভারতকে ক্ষতি করার জন্য শেখ হাসিনার সরকারকে উচ্ছেদ করা হয়েছে।
বিএনপি কি বিএনপি কি ভাঙতে পারে?
যদি ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে তারা বহিষ্কার করে, যদি করে, তারেক রহমান যদি প্রথম দিকে আগস্ট মাসে চলে আসতো, বাংলাদেশের রাজনীতির আমূল টোটালি পরিবর্তন হয়ে যেত।
তারেক রহমানকে অ্যারেস্ট করে নিল ওরা, জেলেই ভরে
পাল্টে যাবে না, অ্যারেস্ট করতে পারবে না, পারবে না, এই ক্ষমতা এখন এই সরকারের নেই।
ধরছি
ধরে নিলেন, হ্যাঁ ধরলাম।
ধরে তো রাজনৈতিক নেতার তো জন্মই হয় জেলে গিয়ে।
জি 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 তিনি ভয় পাচ্ছেন বা তার
মুজিবুর রহমান কত বছর জেলে ছিলেন তার জীবনে?
উনিশ উনিশ বছর উনিশ বছরের মতো জেল খেটে। এগুলো তো পলিটিক্যাল ভাষা না। আপনি যেটা বললেন যে হয়তো বিচ্ছিন্ন ভাবে বাংলাদেশ বা ভারতের সব জায়গায় ব্যবহার পরে তারা সরি বলে বা তাদের দল থেকে প্রতিবাদ করে বা যে বলে সে নিজেই সরি বলে যে তারা প্রতিবাদ করে।
বিলেতেও হয়, আমেরিকায় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা সে অস্বীকার পরে বলে যে ভুল হয়েছে এটা বলে, কিন্তু এরা কন্টিনিউয়াসলি করা মানে বোঝেন আসলে মৌলবাদী শক্তি চাচ্ছে এই দেশে যাতে গণতান্ত্রিক ব্যবস্থা প্রাতিষ্ঠানিক রূপ লাভ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা ঠিক যে তাদের কথায় মব সন্ত্রাস হয়, তাদের কথায় বত্রিশ নম্বর ভাঙে, তাদের কথায় ফজলুর রহমানের বাড়িতে আগুন জ্বালায়, ফজলুর রহমানকে তারা মেরে ফেলতে চাইছে, তারা বলছে একে মেরে ফেলতে হবে, এই ধরনের ভাষা তারা ব্যবহার করেছে, মানে সরাসরি ফৌজদারি অপরাধ। এগুলো তারা করতে পারবে। এতই যদি জনপ্রিয় হয় তারা বাংলাদেশ আসে না কেন, ইলেকশন করে না কেন? তারা ইলেকশন করে না কেন? এত জনপ্রিয় তারা মন্ত্রী যেতে যাবে
করবে, আগে তাদের পছন্দ মতো বাংলাদেশটাকে বানিয়ে নিচ্ছে, তারপর করবে।
মাঠে। এরা কেন আসবে না জানেন? কারণ তারা জানে তারা ষড়যন্ত্রকারী। এই জুলাই আগস্টের আন্দোলন একটা ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র। দিন যত যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এই ষড়যন্ত্র শুধু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে না, এই জুলাই আগস্টের সন্ত্রাস, জুলাই আগস্টের ষড়যন্ত্র, জুলাই আগস্টের মারামারি কাটাকাটি, এগুলোর পতন, এগুলো শুধুমাত্র শেখ হাসিনা কেন, আপনাদের ভারত ভাঙার, স্পষ্ট ভাষায় আমি বলে দিই, আপনাদের ভারতকে ভাঙার পরিকল্পনার প্রথম কাজ তারা এটা করেছে শেখ হাসিনাকে উচ্ছেদ করে। শুধুমাত্র যে মুক্তিযুদ্ধের বিতর্ক করে আপনাদের হেয় করবে তা না। শুনেন, এরা এরা মনে করতেছে, আওয়ামী লীগ একসময় মনে করেছিল যে মৌলবাদীদের সাথে আপোষ করলে বোধহয় ফলটা আমার পক্ষে যাবে। নো, তার প্রমাণ ফলাফল আওয়ামী লীগ পেয়ে গেছে। আমি বলে দিয়েছিলাম যেদিন বিএনপি সরকার আওয়ামী লীগ সরকার পতন ঘটে, আমি বলেছিলাম এই মৌলবাদীরা একদিন তারেক রহমানকে গালি দিবে, খালেদা জিয়াকে গালি দিবে। আমি বলেছিলাম, আপনি আমার আমার ভিডিও গুলো দেখতে পারেন, আমার ফেসবুক পোস্ট দেখতে পারেন। কারণ এরা ফ্রাঙ্কেনস্টাইন, এদের কাজ কি? আপনি যদি ফ্রাঙ্কেনস্টাইন বানান আমাকে খাওয়ার জন্য, গিলে খাওয়ার জন্য, আমি যখন থাকবো না তখন কাকে সে গিলে খাবে? সে তো আপনাকেই খাবে, এটাই স্বাভাবিক। সেই জন্য বিএনপি কে শেষরা চাঁদাবাজ বলে এরা। শেষরা চাঁদা কত আমাদের আমাদের বাংলাদেশের ভাষায় কাউকে শেষরা চাঁদাবাজ বলা মানে কি জানেন? একেবারেই হেয় করা, একটা দলকে, ব্যক্তিকে একেবারে হেয় করে দেওয়া। তারপরে বিএনপি,
একটা চল্লিশ বছরের পুরনো দল।
হ্যাঁ, চিন্তা করে দেখেন। আর আমি আপনাকে আবার স্পষ্ট করে বলি, এই জুলাই আগস্টের ষড়যন্ত্র এটা শুধুমাত্র বাংলাদেশ বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র না, এটা এটা পাকিস্তান পরিকল্পিতভাবে তারা দেখলো যে তাদের দেশ ভেঙে একটি দেশ হওয়ার পরে সেই দেশটা অর্থনীতি এত উপরে উঠে যায়, যাদের যাদের ডলারের দাম এখন দুইশো চুয়াল্লিশ, বাংলাদেশ হলো একশো পঁচিশ সর্বোচ্চ হওয়ার পরেও, এগুলো তাদের সহ্য হচ্ছিল না। বাংলাদেশকে এইভাবে বিচ্ছিন্ন জঙ্গিদের হাতে তুলে দিয়ে তারা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে বুঝাইতে চাইতেছে তোমাদের স্বাধীন হওয়া ঠিক হয়নি। ইতিহাস কোনোদিনই মোছা যায় না, তারা যত চেষ্টাই করুক বাংলাদেশের মুক্তিযুদ্ধে কি ঘটেছে কি ঘটে নাই, তারা তো দুই দিন পরে বলবে মুক্তিযুদ্ধই হয় নাই। অলরেডি এটাকে চুক্তিযুদ্ধ বলে তারা, জামাতেরা, হেফাজতেরা, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা অলরেডি বলে যে এটা চুক্তিযুদ্ধ। আর আপনি যার কথা বললেন, জি বলেন।
আমরা হ্যাঁ আমরা ফিরে আসি একটু। আপনি যেগুলো বলেছেন ভারত ভাঙা, আমি তাতে কমেন্ট না করে শুধু এইটুকু বলতে পারি যে অগস্ট ফাইভের পর আমরা খুব রিপিটেডলি প্রথমে এই ধরনের কিছু ছেলে মেয়ে যারা চিকেন নেক, মুরগির গলা বলতে শুরু করলো, অনেকটা
জি জি হুম জি
অনেকটা যে আসিম মুনির সে যে জাগুলার ভেইন বলেছিল তার সঙ্গে কথার আজকে কোথাও একটা মিল পাওয়া যায়।
জি জি জি
আর আর একই সঙ্গে আমরা দেখলাম বারবার বারবার এমনকি উপ মুখ্য উপদেষ্টার মুখেও এবং ফেসবুক পোস্টে একজন উপদেষ্টা বা মন্ত্রীর ফেসবুক পোস্টে বারবার ভারতবর্ষের নর্থ ইস্টের সভারেন্টি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
হুম
এবং ঠিক অপারেশন সিন্দুর যখন হচ্ছে তখন সরকারের একটা কমিটি, বোধহয় পিলখানা রিলেটেড কমিটি, তার যিনি মাথা তিনি বলে বসলেন, একজন প্রাক্তন সেনা অফিসার, বিজিবি অফিসার, তিনি বলে বসলেন যে এটা হচ্ছে মোক্ষম সময়, এতে আক্রমণ।
জি তখনই জি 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 জি।